সিন ক্রিয়েট করলো। কেন? চায়না থেকে তো ব্যর্থ হয়ে আসছে, বেতনের খবর নাই, দেশে দুর্ভিক্ষ, অতএব এটা দিয়ে আর একটা যদি কিছু করা যায়, অর্থাৎ টাইম পাস, তার এই টাইম পাস চলছে। কিন্তু ওই যে একটা কথা আছে, আমরা পড়েছি ছোটবেলা, বাঘ এবং রাখালের নাটক। রাখাল প্রতিদিন বলতো বাঘ এলো বাঘ এলো, মানুষ যাইতো বাঁচাইতে। এরকম 6 দিন গেছে, এগুলো ভুয়া, সে হাসতো। 7 দিনের দিন সত্যি সত্যি বাঘ আসছে, তখন আর কেউ বাঁচাতে আসেনি, because বলছে যে তো মিথ্যা বলে। হাসিনা, তুমি নাটক করতে করতে আসছো, তুমি এবারও নাটক চেষ্টা করেছিলে এই কি নাম এটার, কোটা আন্দোলনকে নিয়ে। হ্যাঁ, প্রথম দিকে কিন্তু হয়েছিল, ওই যে বাটপারটা 2018 বাটপার, সে গেছে চ্যানেল সোমা না কি একটা আছে না, একটা বদমাশ মেয়ে, ওখানে টক শোতে গেছে। বাংলাদেশের চ্যানেলে কাউকে যদি দেখায় বিরোধী দলের, তার মানে কি হাসিনা পারমিশন দিয়েছে দেখার, ওটার পিছনে তার উদ্দেশ্য আছে। ঠিক দুদিন পরেই, কিন্তু সেই দুই দিন পরে আপনি আমার চেহারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি অত্যন্ত অসুস্থ, প্রায় 36 ঘন্টা ঘুমাইনি, রোজাও আছে, আর আমার একটা বিশেষ কাজ ছিল। তার মধ্যে আমি যে পোস্ট দিয়েছি আপনারা দেখেন, এই যে এর মধ্যে একটা পোস্ট আছে, এই যে নিচে দেখা যাচ্ছে 1,02,000 আপনার ভিউ টুইটারে। এটাতে আমি দিয়েছিলাম কোনো সমঝোতা নয়, গণভবন দখল করো, মাফিয়া হাসিনাকে গ্রেফতার করো। হাসিনা ষড়যন্ত্র করে ভুয়া ছাত্রদের দ্বারা একটা সমঝোতার নাটকের পায়তারা করছে, এবং সেটা করেছে। কিন্তু কারা গেছে? ছাত্রলীগের বদমাশগুলাকে নিয়ে। এখন বুঝে দেখেন, একটা আমি বারে বারে বলেছি, আল্লাহ গণ অভ্যুত্থান করবে, জনগণ আল্লাহর বান্দা, এরা চোর বাটপার না। এই যে পার্টির বিভিন্ন রাজনৈতিক দল সব মিলিয়ে হবে কত? 10 লক্ষ ধরলাম, বাকি 17 কোটি 90 লক্ষ কার? এই গণ অভ্যুত্থানের। এবং আমি বলেছিলাম যে আমিও নেতা না, আমি একজন প্রধান সমন্বয়ক। আপনারা খেয়াল করে দেখেছেন 2018 কোটা আন্দোলনে নেতা বের হয়ে গেছে, ভিপি না কি যেন, ও ড্রেন থেকে আসছে, কোথায় ইউনিভার্সিটি কে এনে বসে ভর্তি করছে আল্লাহ জানে। আবার যে আবার হাসিনার সালাম করেছে, এগুলো আপনাদের আগেও বলেছি বহুত। এবার দেখেছেন কি হয়েছে? কোনো নেতা নাই, আর কোনো ডক্টরেট ওই বুদ্ধিজীবীও নাই, দু একটা প্রফেসর নেমেছিল, ওই ধান্দা বন্ধ করেন। গণ অভ্যুত্থান মানে জনগণের, বাটপারজীবীদের বহুত কাজ হয়েছে, আর প্রয়োজন নাই। বাটপারজীবীরা এখনো রাজনীতির কথা বলছে। রাজনীতি যে মৃত, এটা কি প্রমাণ হয়েছে? কিভাবে বলেন? সেটা হলো হাসিনা সমঝোতা করার জন্য, আপোষ করার জন্য কোনো রাজনৈতিক দলকে ডাকেনি। ডেকেছে কাদের? গণ অভ্যুত্থানের যে সমন্বয়ক তাদেরকে। তারা কিন্তু নেতা বলেনি, বলেছে সমন্বয়ক। এই সমন্বয়কদের দিয়ে প্রথমে সংবিধান পাশ করা হবে, চুক্তি টুক্তি হয়েছে সেটার থেকে আগে দেশকে রক্ষা করা হবে, ইলেকশন সিস্টেম ঠিক করা হবে। আরো অনেক সংস্কার আছে নতুন সংবিধানে, যেটা আমি অনেক আগে ড্রাফট করেছি, জনগণ দ্বারা পাশ হবে, তারপরে ইলেকশন হবে, পার্টি করবে, অন্য কথা। কিন্তু প্রধান নেতা, আমি আবারও বলছি, সংবিধান। আপাতত গণ অভ্যুত্থানের জন্য এটার মধ্যে যা আছে এটা আমার নয়, আমি এটা ড্রাফট 2 বছর দিয়ে জনগণকে দিয়েছি, তারা ঠিকঠাক করে দিয়েছে, তারপরে সিগনেচার করে দিয়েছি। এখানে দেখেন এরও সিগনেচার আছে, ওই যে কি বলে হাই কমিশন যে লন্ডনের, তার অফিসারের সিগনেচার আছে। এই যে এটা গণ অভ্যুত্থানই, বাট প্রবাসী বাংলাদেশ আর গণ অভ্যুত্থানের পয়েন্টগুলো সেম। এখানে শুধু 7ই নভেম্বরে যে একটা ভুয়া ইলেকশন হয়েছে ওইটার কথার ব্যাপারে একটু আছে। আদারওয়াইজ আমি যে আরো 2-3 বছর ধরে গণ অভ্যুত্থানে লিখিত দিয়েছি is the same. তা আপনাদের বুঝতে হবে, গণ অভ্যুত্থান কিন্তু মানুষ চেয়েছে, হচ্ছিল। এই ফখরুল পার্টি আর হাসিনা ডিজিএফআই এন্ড ভারতীয় রডস মিলে করেছে। আপনারা খেয়াল করে দেখবেন এখন অনেক পণ্ডিত বেরোবে। কিন্তু যখন ফোনালাপ হলো, আমি বললাম না যে একটা আমি কমিটি করছি, কাউন্সিল করছি, এই কাউন্সিলরা দেশ চালাবে এবং যতদিন এই সংবিধান না হবে, তখন অনেক প্রফেসর আমেরিকা থেকে, কানাডা থেকে, বাঙালি, অস্ট্রেলিয়া থেকে, বাংলাদেশ থেকে, লন্ডন থেকে তাদের সিভি পাঠিয়েছে আমার কাছে উপদেষ্টা হওয়ার জন্য। মনে করছে কর্নেল শহীদ বোধহয় কোনো চিফ টিফ ইউনিফর্ম পরে আছে। আরে ভাই, আমি সিভিলিয়ান আপনাদের মতো 19 বছর আগে, বাট সেনাবাহিনীর জুনিয়ররা, এমনকি এই যে সেনাপ্রধান, সে তো ধরা খেয়েছে, অন্য কথা, সবই তো জুনিয়র আমার। They love me like anything. আমি বারে বারে বলছি জনগণকে, সেনাবাহিনী আমাদের সাথে আছে। দেখতে পাচ্ছেন আজকে যারা পদত্যাগ করছে এবং জনগণের সাথে হাত মিলাচ্ছে, এটাই হয়। 1.5 সপ্তাহ আগে আপনারা দেখেছেন আফ্রিকার দেশটা কোথায় যেন, I have forgotten, এই যে দেশটার নাম হলো Nigeria, no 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 not Nigeria, এই নাইজেরিয়ার পাশে দেশটাতে প্রেসিডেন্ট একটা আইন করলো, বিদ্রোহ করলো মানুষ, আর পুলিশ গুলি করে 5 জনকে মেরে ফেললো, কেনিয়াতে মেরে ফেললো, আর আর্মিকে নামালো, আর্মি মানুষের সাথে হাত মিলিয়েছে। এটাই হয় গণ অভ্যুত্থান। মিশরেও তাই হয়েছে। এই যে ট্যাঙ্কে আপনারা যান চড়েন, আর্মি হাত দিয়ে আপনাদের ট্যাঙ্কে উঠাবে।
আর্মি জীবনেও, বাংলাদেশের আর্মি জীবনে সাধারণ জনগণকে মারেনি। তারা জানে তাদের ট্যাক্সের টাকায় তারা ইউনিফর্ম পরছে। জুনিয়ররা সেই অনেক আগের থেকেই আমরা গন্ডগোল করে সামরিক যুদ্ধ করে আমি করতে চাই না। জনগণের দেশ জনগণ আগে দখল করবে, তাদেরকে যদি বাধা দেয় কেউ তাহলে তোমরা আসবে। আর দেখেন আল্লাহর, বললাম না সব আল্লাহ করবে। দেখেন আর্মিকে আর বিদ্রোহ করে বেরোতে হয়নি। সেনাপ্রধানদের বলেছে, সেনাপ্রধান বলছে আমরা পারবো না। সেনাপ্রধান অন্যান্য প্রধানদেরকে গালি দিয়ে বলেছে মাদার অফ মাফিয়া ফকিন্নি, হ্যাঁ বলছে আমরা পারবো না। তারপরে কোন রকম করে জাস্ট একটা ডিসপ্লে সে হিসেবে বের হয়েছে। দেখেন আল্লাহর রহমত, তাদেরকে আর বিদ্রোহ করে বের হলো না, তারা এমনি বের হয়ে গেছে। এই যে 7 তারিখে যে ভুয়া নির্বাচনের সময় আমি বলেছিলাম যে আপনারা অন্তত 50,000 লোক নামেন, আর্মি এখন বাইরেই আছে, ওদের আর পারমিশন লাগবে না সেনাপ্রধানের, কেন আমরা তো আইন চেঞ্জ করিনি। এই জন্য আমি বারে বারে বলি, ব্রিটিশ আমলের আর্মির আইন, তারপরে কনস্টিটিউশন তো কামাইল্লা পেটলা যেটা বানিয়েছে ভারতের সাথে মিলে, আর গুন্ডা মুজিব যেটা বানিয়েছে। তো আমার কথা হচ্ছে, বুদ্ধিজীবী দেখেন না একটা ওই যে মুচির মতো দেখতে জাফর ইকবাল, সে বলে কি ঢাকা ইউনিভার্সিটি সবাইকে আমাকে রাজাকারের মতো মনে হয়। চিন্তা করেন, রাজাকার তো হাসিনা, হাসিনার বাপ গুন্ডা মুজিব, সবাই রাজাকার, যদি রাজাকার বলি আমরা। আর আপনাদের একটা কথা জানিয়ে দিচ্ছি আমি, ৭১ সনে, 1971 সনে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কোনো সন্দেহ নাই। আল্লাহর আদেশ ছাড়া একটা গাছের পাতা পড়ে না, কোরআনে স্পষ্ট আছে। তাই আল্লাহর আদেশই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা জনগণ আল্লাহকে নাখোশ করেছি। কিভাবে স্বাধীন করলো সাধারণ মানুষ, আর্মির মেজর জিয়া, মেজর অমুক, এরা মিলে করলো। আর গুন্ডা মুজিব রাশিয়া এবং ভারতের সাথে সমঝোতা করে গাদ্দারি করে এসে বসলো। আল্লাহ নাখোশ যে তোরা একটা ফেরাউনকে এনে বসালি, তোদের স্বাধীনতা দিলাম, তোরা স্বাধীনতা রক্ষা করতে পারলি না। তারপরে হলো মহাবিপ্লব। কখন? 1975 সনে। সেই মহাবিপ্লবে যে বিজয়ী হলো, নাহলে আজকে শেখ মুজিবের পার্টি রাজা হিসেবে ঘোষণা থাকতো, তার ছেলে হয়তো রাজা থাকতো। এই 75 সনে যেটা হলো সেটাও নষ্ট করে দিল আর একটা গোষ্ঠী। সেই সাফার আমরা এখনো করছি। অতএব এখন ৭১ সনে আমাদের প্রথম স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীন জনগণের সংবিধান হয়নি। গুন্ডা মুজিবের সংবিধান যেটা এখনো চলতেছে, এটা কোনো সংবিধানই না। আর হাসিনা তো এটাকে শেষ করে দিয়েছে। 175-এর ক মানে দেশ বেচো, সোজা কথা। 145-এর ক যে আর্টিকেল অ্যাড করেছে সংবিধানে, তার মানে দেশ বেচা ক্লিয়ার।
সো আমি কিছুদিন আগেও বলেছি, এটা বারে বারেই বলছি। অতএব সংবিধান হবে, অর্থাৎ হাসিনার পতন, গণ অভ্যুত্থান সফল হলেও, হাসিনার পতন হলেও আমরা কিন্তু স্বাধীন না। জনগণের সংবিধান হবে, জনগণ দেশের মালিক হবে, তখন দেশের প্রধান যেই হোক, কোনো মাস্তানি নাই, ওটার বিরুদ্ধে যাবে এমন ব্যবস্থা থাকবে, জনগণ টান দিয়ে নামায় দিবে, প্রধানমন্ত্রী হোক আর প্রেসিডেন্ট হোক। That is call, আমি লিখেছি এখানে, আমি এখানে লিখেছি, এটার একটা অক্ষর যদি আমিও বরখেলাপ করি, আমার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইচ্ছাকৃত ভুল করলে ব্যবস্থা নেওয়া হবে এমনটাই বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কর্মকর্তাদের আইন মেনে পেশাদারির সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলছেন, কাজ করতে গেলে ভুল হতে পারে, কিন্তু ইচ্ছাকৃত ভুল করলেই ব্যবস্থা নেওয়া হবে। দায়িত্ব পালনের পর আজ রবিবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্মকর্তাদের সঙ্গে এক মত বিনিময় সভায় এই আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি সবাইকে মিলেমিশে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যেসব কর্মকর্তা সত্যিকার অর্থে বঞ্চিত ও ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিষয়ে বিবেচনা করা হবে, কিন্তু দুর্নীতির কারণে বঞ্চিত হলে তা আমলে নেওয়া হবে না। মত বিনিময় সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা ও সেবা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মশিউর রহমান, জননিরাপত্তা বিভাগের নতুন সচিব মোহাম্মদ আব্দুল মোমিন, জননিরাপত্তা বিভাগের সদস্য বিদায়ী সিনিয়র সচিব মোহাম্মদ মোকাব্বির হোসেন, বাংলাদেশ পুলিশ আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন দপ্তর সংস্কার প্রধান মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন সেখানে। প্রিয় দর্শক শ্রোতা, এখন যে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলছেন, এখানে আপনাদের মন্তব্যটা কি? স্বরাষ্ট্র উপদেষ্টাকে আসলে এটা মানতে পারবেন? আওয়ামী লীগের আমলে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিল, সে কত বড় দুর্নীতি করেছে, এই দুর্নীতির হাত থেকে কি রক্ষা হতে পারবেন এই নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা? প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি কথা বলি, নতুন এই স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এবং নবম ডিভিশনের পদাতিক অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি কি আসলেই বাংলাদেশের আইন মেনে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কাজ করতে পারবেন কিনা, এটা আমাদের সন্দেহজনিত রয়েছে। তবে আমি আশা করব তিনি সহজে ভালো কাজ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।